ব্লিড ভার্সেস গ্লো আর একটা কন্টেন্ট। কয়েক বছর আগে আমরা একটা করছিলাম, তখন আমাদের চ্যানেল ছিল গরিব, একটা মনিটর দিয়া। কয়েক বছর পরে আবার ফেরত আসলাম, কারণ এইটা বাজেট মনিটর ইউজারদের একটা কমন কোশ্চেন, কোনটা ব্লিড কোনটা গ্লো। ব্লিড এবং গ্লো হইতেছে এই বাজেট রেঞ্জের মনিটরগুলোর ওয়ারেন্টির অন্যতম বড় রিজন। তখন আমাদের একটা মনিটর থাকলেও এখন আমাদের সুইস ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তাই আমরা আনছি পাঁচটা মনিটর, সব টপ টপ মনিটরগুলা। প্রথমেই আছে M S I M P two two five. এই মনিটরটা নিয়ে গত বছর আমাদের গ্রুপগুলায় অনেক পোস্ট হয়েছে, সবাই নাকি ব্লিডে ব্লিডে ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছেন এবং অসংখ্য পোস্ট আসার পরে আমরা পোস্টদাতাদের সাথে কথা বলার চেষ্টা করি, জানতে চাই যে আপনার মনিটরটার কারেন্ট সিচুয়েশন কি এবং আমাদের স্টুডিওতে আনতে পারবেন কিনা, এবং সবাই পোল্টি মারে। সবশেষে আপনাদের জন্য লোকসান করে আমাদের নিজেদেরই মনিটর আনতে হয়েছে। এরপরে আছে বাজারে আর এক top hit H P M twenty two F, এখানেই শেষ না। এরপরে আছে এক জোড়া hundred hertz monitor Lenovo L twenty two I forty এবং হালের craze Samsung L S twenty two D three hundred G A W X X L hundred hertz, লেনোভোর এটা আবার সেভেন্টি ফাইভ হার্টজ। এবং বাংলাদেশে এই মুহূর্তে probably most sold monitor Hikvision D S five zero two two. এই সব কয়টা মনিটরের দামই কম বেশি দশ হাজার টাকার আশেপাশে এবং সবই পপুলার মনিটর। প্রত্যেকটা আমরা সেট করব এবং সেট করে দেখব ইনট্যাক্ট, ফ্রেশ, ঘ্রাণযুক্ত। সবকটা আনপ্যাক করে দেখবো যে কার ব্লিডের কি অবস্থা এবং ব্লিড এবং গ্লো এর তফাৎ কি, এটা নিয়ে একটা ময়নাতদন্ত হতে যাচ্ছে। যারা আন্ডার এজ আছেন, আন্ডার এইটিন, তারা ভিডিও থেকে সরে যেতে পারেন।
আনবক্স শুরু করা যাক। ভালো কথা, আমার সাথে আছে মনিটর টিমের Sourav. Sourav, M twenty two F এর দাম কত এখন বাজারে?
জি ভাই। ভাই বারো হাজার নয়শো টাকা, চোদ্দ হাজার টাকা রেগুলার প্রাইস, বাট বারো হাজার নয়শো টাকায় পাওয়া যাচ্ছে।
বারো হাজার নয়শো টাকার আশেপাশে। ব্র্যান্ড ভ্যালু, অনেক ব্র্যান্ড ভ্যালুর কারণে দাম অনেক বেশি।
ব্র্যান্ড ভ্যালু ভাই।
স্ট্যান্ড প্রাইস শুরু করে ফেলো।
ভাই এটা কিন্তু ট্রেনেও দেখা যায় মনিটরটাকে।
ট্রেনে গভর্নমেন্ট ইউজ করে, ভালোই, বড় বড় টেন্ডার, বিশাল ব্যাপার স্যাপার।
হ্যাঁ ভাই, হ্যাঁ তাহলে এটা
ওকে, আমি এদিকে এমএসআই এমপি টু টু ফাইভটারে কেটে ফেলি। লেনোভোর স্ট্যান্ডটা মেটালের, স্ট্যান্ডটা সুন্দর। এমএসআই স্ট্যান্ডটা প্লাস্টিকের। হিকভিশন স্ট্যান্ড বুমেরাং, পুরাই বুমেরাং। আমার মনে হয় এটা ছুঁড়ে মারলে ঘুরে ফেরত চলে আসবে, তবে স্কিল ইস্যুর ব্যাপার আছে। লেনোভোর স্ট্যান্ড বিল্ড কোয়ালিটি সবই দেখতে সুন্দর। এগারো হাজার পাঁচশোর আশেপাশে লেনোভোর এই মনিটরটা পাওয়া যায় এবং একটা স্ক্রু দিয়া স্ট্যান্ডটা লাগাইতে হয়, মেটাল স্ট্যান্ড, এবং এনে মনে হয় একটা মোবাইল রাখার জায়গা আছে।
পাওয়া যাচ্ছে মার্কেটে।
এটি মনে হয় আমাদের আজকের টেস্টে only seventy five hertz monitor, right?
জি,
Hikvision মনিটরের দাম কত? হান্ড্রেড হার্জ, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
এই প্রাইস রেঞ্জে মনে হয় সবচেয়ে কম।
হ্যাঁ,
ভিডিওটা একটু আনফেয়ার হয়ে যাইতেছে, এখানে ওয়ালটনের একটা মনিটর থাকা উচিত ছিল, থাকলে একটা ইনক্লুসিভ কম্পারিজন হইতো। যাই হোক, ওয়ালটনের একটা কম্পারিজন, মানে এর আগে একটা ভিডিওতে অনেকগুলো ওয়ালটন মনিটর ছিল, রাইট?
হুম হুম,
কারো রেফারেন্স দরকার হলে ওইখান থেকে দেখে আসতে পারেন, ওইখানেও ব্লিড টেস্ট ছিল। স্যামসাং এর এই মনিটরটা এস থ্রি, এইটাও হান্ড্রেড হার্জ, রাইট? এটার দাম কত?
এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার এবং হান্ড্রেড হার্জ। স্ট্যান্ডের দিক দিয়ে সবচেয়ে কস্ট কাট করছে হচ্ছে হিকভিশন। এইচপির এম টোয়েন্টি টু এফ, এইটার স্ট্যান্ডটা কিন্তু সুন্দর আছে।
ভাই একটা
ওভারঅল মনিটরটা দেখতে সুন্দর। জাতীয় মনিটর যে কে আর কে না এটাই বুঝতেছি না। হিকভিশন প্রবাবলি কোয়ান্টিটির দিক থেকে সবচেয়ে হাই মোস্ট সোল্ড মনিটর। স্যামসাং এর কি অবস্থা দেখি। স্যামসাং তো দামি মনিটর। স্যামসাং এর কত? এস থ্রি
এগারো হাজার টাকা ভাই স্যামসাং এরটা।
এগারো হাজার টাকার স্যামসাং এস থ্রি। ও ভালো, অনেকেই জয়স্টিকে চলে আসতেছে। লেনোভোরটা জয়স্টিক আছে, এইচপিতে নাই।
বাট হিকভিশন, হিকভিশন গরিবই থেকে যেতেছে ভাই।
কস্ট কাট করছে তো এজন্য দিতে পারে নাই। স্ট্যান্ডের কি অবস্থা দেখি। ওজনে তো বলে প্লাস্টিক, প্লাস্টিক এবং নিচে একটা ছোট স্ক্রু দেওয়া আছে। প্লাস্টিক বডি তো লাইট। ভারী কোনটা? লেনোভোরটা ভারী, এমএসআইটাও ভারী আছে মোটামুটি, তবে লেনোভোরটা বেশি ভারী। হিকভিশন, এই হিকভিশনটাও ভারী আছে মেটাল স্ট্যান্ডের কারণে মেবি।
মেটাল স্ট্যান্ড তো ভাই।
এইচপিটার অবস্থাতেই মোটামুটি অ্যাভারেজ। স্যামসাং এরটা প্রবাবলি এগুলোর মধ্যে সবচেয়ে হালকা। এমএসআই এর পাওয়ার অ্যাডাপ্টার আলাদা, পাওয়ার অ্যাডাপ্টার আলাদা নাই কার, সবারই তো মনে হয়
লেনোভো
লেনোভোরটা ডিরেক্ট পাওয়ার। ও এই কারণে লেনোভোর ওয়েট বেশি, এটা ডিরেক্ট পাওয়ার কানেক্টর দিতে হয়।
জি
এর মধ্যে এইখানে ভেন্টের মতো জায়গা আছে, কিন্তু আসলে ভেন্ট নাই। লেনোভোরটায় অ্যাকচুয়ালি কিছু ভেন্টস দেখা যাইতেছে। এমএসআইটা ধোকা, ভেন্টের মতো আছে কিন্তু ভেন্ট নাই। তারপরে হিকভিশনে স্পিকারের দুইটা ছেদা আছে, কোনো ভেন্ট নাই। এইচপিতেও ভেন্ট দেওয়ার প্রয়োজন বোধ করে নাই, প্রবাবলি এগুলো খুব একটা সমস্যা হয় না। Hikvision not so thin plastic, M S I not so thin plastic, Lenovo metal thin আছে, এমএসআই থিন আছে, প্লাস্টিক আর সামনে হাউজিংটা কি প্লাস্টিকই হবে। সবগুলোর বেজেল খুবই কম, সবগুলো অ্যাডাপ্টার পাওয়ার কানেকশন দিয়ে দাও। এবার পলিব্যাগ উন্মোচন। এমএস এর পলিটা একটু বেশি সাইড দিয়ে দেওয়া আছে, মনে হয় সাইড থেকে প্যানেল খুলে আসতে পারে এই ভয়ের কারণে এত পলিথিন মারছে। আর কারো এত পলিথিন মারতে দেখতেছি না।
ভাই ব্লিড ঢাকতে চায় পলি দিয়া।
স্যামসাং এর একটা স্ক্রিন প্রোটেক্টর আছে, নাইস, পিল অফ করে ফেললাম। লেনোভোতে এরকম কিছু কি আছে? মনে হচ্ছে না, খালি এইখানে একটা স্টিকারের মতো আছে। থাক, হিকভিশনে কিচ্ছু নাই, এইচপিতেও কিচ্ছু নাই। ওকে, আমাদের মনিটরগুলো সব সেট আপ করা হয়ে গেছে। এখন ব্লিড ভার্সেস গ্লো দেখার জন্য এগুলোকে আমাদের পাওয়ার আপ করতে হবে। এইচপিতে ডিসপ্লে পোর্ট আছে? নাই।
নাই।
একটা ভিজিএ পোর্ট আছে, একটা এইচডিএমআই আছে। তারপরে এখানে হিকভিশনে এইচডিএমআই আর ভিজিএ। ভিজিএ থেকে তারা সরতে চাচ্ছে না। এমএসআই তে ভিজিএ এইচডিএমআই সেম। আসলে
ভাই এই বাজেট রেঞ্জে ভেনকুই ইয়া দিচ্ছে, ডিপি দিচ্ছে।
বেনকিউ মনিটরটা নিয়ে আসো তো। ওকে, আমাদের আরেকটা বেনকিউ মনিটর ছিল, একে কোথায় রাখবো আমরা জানি না, আপাতত নিচে রাখতেছি। এখন তোমরা পাওয়ার দাও, পিসিগুলো ই করো। ব্লিড ভার্সেস গ্লো দেখার জন্য আমাদের বেসিক্যালি যেটা দরকার একটা হোয়াইট স্ক্রিন আর অন্ধকার রুম, এর বাইরে আর কিছু দরকার নেই। এবং একটা পিসি যেটা অনেকগুলো এইচডিএমআই পোর্ট আছে, কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে সেটা নাই। অনেক আগে আমরা কিছু জিপিইউ আনছিলাম জিটি সেভেন টেন অ্যাসুসের, যেগুলোর মধ্যে অনেকগুলো এইচডিএমআই পোর্ট ছিল। আনফরচুনেটলি কার্ডটা খুঁজে পাওয়া যাইতেছে না নতুন স্টুডিওতে আসার পর থেকে। এখন এইগুলো কানেক্ট হইতে হইতে আমি চান্স একটু বলে নিই, ব্লিড আর গ্লোর মধ্যে তফাৎ মেইনলি বুঝবেন কেন। ব্লিড হইতেছে যে আপনার এই যে হাউজিংগুলো আছে আর প্যানেল, এইটা যেখানে জোড়া দেয়া তার পেছনে ব্যাকলাইট আছে। এখন এই জোড়ায় যদি ফাঁকা থাকে তাহলে পেছনে ব্যাকলাইট স্ক্রিনের ভেতর থেকে না এসে সাইড থেকে লিক হইতে পারে, এটা বলে ব্লিড। এবং ব্লিডের যেই সব জায়গায় আঠা বা হাউজিং লুজ হয়ে যায় ওই জায়গাগুলো ব্লিডটা কনস্ট্যান্ট থাকে। আর গ্লো হইতেছে আইপিএস প্যানেলে যেহেতু ব্যাকলাইট থাকি, পার্ট অফ the technology, এই ব্যাকলাইটটা আপনার স্ক্রিনের ভেতর থেকে বের হয় এবং ওইখানেও আপনার একটা হিউয়ের মতো ক্রিয়েট হইতে পারে, যেটা ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেলে দেখলে পরে আপনি ভিন্ন ভিন্ন রকম ফ্লেভার পাবেন। অর্থাৎ ব্লিড প্রত্যেকটা জায়গায় আপনি ক্যামেরা অ্যাঙ্গেল বা চোখের অ্যাঙ্গেল যাই করেন না কেন স্থির থাকবে। আর আপনার গ্লো, গ্লো হচ্ছে আইপিএস গ্লো, যেটা সবাই জানে, আইপিএস ব্যাকলাইটের কারণে যেটা হয় এটা আপনার অবস্থানের সাথে সাথে পরিবর্তন হবে। সো এইভাবে আমরা ব্লিড এবং গ্লোর ডিফারেন্সটা বুঝতে পারবো। কোন ব্র্যান্ডের মনিটরে কি অবস্থা দেখা যাক। তবে ডিসক্লেইমার আছে, সেটা হচ্ছে এই জিনিসটা ইউনিট টু ইউনিট ভ্যারি করে, কারণ এই প্রাইস রেঞ্জে একদম হান্ড্রেড পার্সেন্ট ইউনিফর্মিটি কোনো ব্র্যান্ডই দিতে পারে না। তারপর একটা আইডিয়া পাবো আউট অফ the box নতুন মনিটর খুললে পরে কার কি অবস্থা।
ওকে, এবার ক্যামেরাটা আমার দিয়ে দাও। গ্লোর কথা যদি আমরা বলি, ওভারঅল সবগুলোই গ্লো আছে। এখন গ্লোটা আরো এক্স্যাক্ট দেখার জন্য আমরা চেষ্টা করব যে অবশ্য ফোনের ডিসপ্লে তো আপনার কালার ব্রাইটনেস কিন্তু কিছুটা অ্যাডজাস্ট হয়, হ্যাঁ, সো এটা মাথায় রেখে আমরা লাক্স মিটার ইউজ করবো। লাক্স মিটার ব্রাইটনেসে দেখা যাক কি পাওয়া যায়। খালি চোখে গ্লো সব মনিটরই আছে, কোনো মনিটরে নাই এমন না। এটা হচ্ছে আইপিএস গ্লো, এটা থাকবেই, কিন্তু ব্লিড ব্লিড আমরা খুঁজে বের করার চেষ্টা করব। তার আগে আমরা ব্রাইটনেসগুলো দেখে নিই। আমরা একটু লাক্স মিটার দিয়ে দেখি। প্রথমে এইচপি কত পাওয়া গেল Sourav? Three point zero. Okay, Hikvision
Six point five,
six point five. Dark স্ক্রিনে এইটার মধ্যে ব্রাইটনেস বেশি হওয়ার অসুবিধা স্বরূপ গ্লো কিছুটা ফেস করতে হবে। এমএসআই এর কি অবস্থা দেখি,
three point one,
three point one,
four point six.
four point six. স্যামসাংয়ের কি অবস্থা দেখা যাক।
নাই বললেই চলে মিটারের অনুযায়ী।
মিটারে আসলে খুব বেশি আসতেছে না। বেনকিউটের কি অবস্থা দিই,
One point four.
one point four, very less. Okay, মোটামুটি আইডিয়া পাইলাম। এখন আমরা ব্লিডের সন্ধানে নামবো। গ্লো আপনার ক্যামেরা যদি এদিক ওদিক করি কমে বাড়ে। দেখেন এই কর্নারে যেখানে একটু আগেও প্রচুর পরিমাণে লাইট ছিল, এটারও আমরা ডার্কার করে ফেলতে পারি জাস্ট অ্যাঙ্গেল চেঞ্জ করে, শিফট হয়, কিন্তু আপনার ব্লিড চেঞ্জ হবে না। ব্লিড হচ্ছে লাইট লিক। প্রথমে হচ্ছে এইচপির মনিটরটা যদি আমরা দেখি, এই যে এই সাইডটায় এইচপি মনিটরটা এই সাইডটায় বেশ বড় একটা এরিয়া জুড়ে ব্লিড আছে, এটা কালার চেঞ্জের সাথে সাথে যাচ্ছে না। দেখেন এইচপির এরিয়াটা শুধু এই সাইডটায় আমরা পাইছি একটা জায়গায়, একটা স্পট। এরপর হচ্ছে হিকভিশন। হিকভিশনের ঠিক এই জায়গাটায় উপরে এখানে দুইটা রেজিয়ন আছে, যে দুইটা রেজিয়ন আপনার ভালো পরিমাণ ব্লিড দেখা যাইতেছে। আর এই পাশে এখানে হালকা চিকন করে একটা এরিয়া আছে যেখানে আপনি ব্লিডটা দেখতে পারবেন। নিচে সেভাবে দেখা যাচ্ছে না, নিচে অবশ্য মেইন যে হাউজিং এর বড় পার্টটা ওইটা থাকে, এই কারণে ওইখানে ওইটা নোটিসেবল না। এমএসআইতে যদি আমরা আসি, এমএসআইতে আমরা দুইটা দেখতে পাইতেছি, একটা হচ্ছে এই টপ কর্নারে এইখানে, আর একটা হচ্ছে
এদিক দিয়েও কিছু লাইট লিক হচ্ছে হালকা
এদিকে হালকা লাইট লিক, এদিকে হালকা একটু আছে, কিন্তু দুইটা মেজর হইতেছে এইখানে একটা আর এইখানে একটা, এই দুটো হচ্ছে মেজর। এই আর বাকিটা হচ্ছে গ্লো, আর কোনো আমরা ব্লিড দেখতে পাইতেছি না। এরপর হচ্ছে লেনোভো, এই যে এই জায়গাটায় আছে নিচের দিকে, অন্যান্য মনিটরের নিচে দেখলাম না, কিন্তু লেনোভোর এই নিচের এই পুরো রিজিয়নটায় ব্লিড।
নিচের দিকে,
আর উপরে সেভাবে চোখে পড়ছে কোনায় মনে হয় হালকা একটু থাকতে পারে, বাট ওটা গ্লো হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, ওটা গ্লোই। আর যদি আমরা এইদিকে টপে দেখি, অ্যাঙ্গেলটা চেঞ্জ করে দেখতে হবে, গ্লো। ওকে, এবার স্যামসাং, স্যামসাংয়ে পাওয়া গেছে এই যে ডান পাশে এই জায়গাটায়, এই জায়গাটা একটুখানি ব্লিড আছে এই সাইডটায়।
এদিকে
এই সাইডটাও মনে হয় একটু আছে, এই যে উপরে একটু আছে, এই যে এই যে এই জায়গাটা আছে, উপরে একটু আছে।
এই এই জায়গাটায়
ওকে, এরপর হচ্ছে বেনকিউ। হুম, বেনকিউটা এটা মোস্টলি ব্লিড তো দেখতে পাইতেছি না, ব্লিড নাই।
ভাই,
এখন এইটা একটা রিজন হইতে পারে, ব্লিড কিন্তু খুব কম, নাই বললেই চলে। ফ্রেমটা মনে হয় একটু থিক না,
হ্যাঁ বর্ডার আছে ভাই।
বর্ডার থিকনেসের কারণে মনে হয় এইটা এখন পর্যন্ত না। এই যে ডান কর্নারে একটু আছে, নাই তা না, এখানে একটু আছে,
হ্যাঁ,
তো মোটামুটি কম। তো এখন যদি আমরা সিরিয়াল করতে চাই তাইলে সবচেয়ে কম মনে হয় বেনকিউতে, তারপরে স্যামসাংয়ে, তারপরে লেনোভোতে, তারপরে এইচপিতে, তারপরে এমএসআইতে, এবং সবচেয়ে চ্যাম্পিয়ন হইতেছে হিকভিশন ব্লিড টেস্টের দিক থেকে জাতীয় মনিটর।
তারপরে স্যামসাং, লেনোভোতে, হিকভিশন।
তো এই কি অবস্থা। এখন আমরা লাইটস অন করে ফেলি। তো এই ছিল আমাদের ব্লিড ভার্সেস গ্লো টেস্টিং। আপনারা দেখতে পাইলেন যে সিরিয়ালের কি অবস্থা, এবং এই বাজেট রেঞ্জে আসলে ব্লিড নাই এমন কোনো মনিটর নাই, এবং এগুলো ইউনিট টু ইউনিট কম আর বেশি হইতে পারে, কোনোটায় বেশি কোনোটায় কম, এটা আঠার উপরে ডিপেন্ড করে। এবং এই প্রাইস রেঞ্জে খুব সুপিরিয়র হাউজিং দেওয়া পসিবল না, কারণ বাজেট রেঞ্জ কম রাখার জন্য। তো এখন আমরা যেটা সিদ্ধান্তে উপনীত হইলাম যে এমএসআই এর ব্লিড আছে কম বেশি, হিকভিশন চ্যাম্পিয়ন ব্লিডের দিক থেকে, তারপরে থাকবে এমএসআই, তার খুব কাছাকাছি থাকবে এইচপি, তারপরে লেনোভো স্যামসাং কাছাকাছি থাকবে, বেনকিউ সবার থেকে কম ব্লিড দিতেছে আউট অফ the box ইউনিটগুলায়, সেগুলো ইউনিট টু ইউনিট ভ্যারি করতে পারে, কিন্তু গ্লো যেটা এটা সব আইপিএস প্যানেলই আছে। এবং আমরা ম্যাক্সিমাম যেটা দেখতে পাই মানুষ গ্লোরে অনেক সময় ব্লিডের সাথে মিলিয়ে ফেলে এবং পরে এটা নিয়ে কমপ্লেন করতে থাকে যে ভাই আমার মনিটরে এত বেশি ব্লিড। ব্লিড আর গ্লো মিলিয়ে ফেলবেন না, ব্লিড ব্লিড গ্লো গ্লো দুইটা আলাদা জিনিস, কমপ্লিট আলাদা জিনিস। আইপিএস মনিটরে গ্লো থাকবেই, তবে হ্যাঁ ব্লিড, অতিরিক্ত ব্লিড যদি হয়, দেখেন আপনার প্যানেল আলগা হয়ে খুলে চলে আসতেছে এবং প্রচুর পরিমাণে লাইট লিক হইতেছে, then maybe you can ask for warranty claim করে আপনি রিপ্লেস ইউনিট নিতে পারবেন। দেখা হবে পরে কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কম্পারিজন নিয়ে এবং অন্য কাউ কোনো কোম্পানি অথবা অনেক কোম্পানিকে একসাথে আঙ্গুল দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।